হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর রোজাটা খুব ভালো করেই কাটাচ্ছ। তো আমার একদমই ভালো লাগতেছিল না, তো কি করব কি করব ভেবে আমি হচ্ছে ইফতার করার পর হচ্ছে আমি এই জিনিসটা নিয়ে বসেছি।
ইফতার
এই যে হাঁড়ি বা মটকা দেখছো, এটা কিন্তু আমি কিনে আনি নাই, এটা কিন্তু আমি স্বপ্ন থেকে আখের গুড় আনা হয়েছিল। আম্মু এনেছে, আমার মনে নাই। হ্যাঁ, আম্মু এনেছিল যে আখের গুড় এনেছিল, তখন এটার সাথে এটা এসেছিল, মানে এই হাঁড়িতেই হচ্ছে বিক্রি করতেছিল। দেন আম্মু ওখান থেকে কিনে নিয়ে আসছে। তো তখনই আমার মাথায় একটা জিনিস ঘুরতেছিল যে এত বড় একটা হাঁড়ি, এটাকে আমি কোনো না কোনো কিছু কাজে লাগাবো, তো রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মনে হচ্ছিল যে করতে বসা উচিত, এটা নিয়ে কিছু একটা করা উচিত। যাই হোক, এদিকে হচ্ছে এটা আমি কালার করে নিচ্ছি। প্রথম হলো প্রাইমার লাগিয়ে নিচ্ছি। প্রাইমার বলতে হচ্ছে তোমরা যেটা মেকআপ করো সেই প্রাইমারটা না, এটা হচ্ছে এইখানে রঙের একটা প্রাইমার আছে, যেটা লাগিয়ে নিলে রংটা অনেক সুন্দর করে সেট হয়, ভালো লাগে আর কি, দেখতেও সুন্দর হয়। তুমি যদি একদম র একটা ইয়ার উপরে বা মানে একটা মাটির একটা জিনিসের উপরে যদি রং করা শুরু করে দাও, ভালো লাগবে না, জিনিসটা সুন্দর আসবে না, মানে আউটলুকটা সুন্দর দেখা লাগবে না। এটাই তো মেন, মানে আমি কেন রং করতেছি এটা অবশ্যই আউটলুকটা সুন্দর দেখানোর জন্য। তো এটাকে আমি সুন্দর করে এখন ওটা দেওয়ার পরে, প্রাইমার দেওয়ার পরে এটার উপরে আমি রেড কালার দিয়ে নিচ্ছি। তো চলো এখন ভালো করে রং দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন হচ্ছে এখানে আমি হোয়াইট কালার দিয়ে একটু ডিজাইন করে নেব। মেইনলি আমি এখানে দুইটা কালার ব্যবহার করবো, একটা সাদা, একটা হচ্ছে কমলা কালার বা হলুদ কালার ব্যবহার করতে পারি। আমি আর কি পরে ডিসাইড করবো যে কোনটা দেওয়া উচিত বা কোনটা এটার সাথে যাবে। তো তোমরা চলো দেখাই দিই তোমাদেরকে কীভাবে আমি এটা শুরু করতেছি। আর এখানে অনেক বেশি হ্যাসেল হচ্ছিলো আমার ক্যামেরা রাখাটা নিয়ে, তো আমি হচ্ছে একটু তাও চেষ্টা করতেছি ঠিকঠাক করে ভিডিওটা করে তোমাদেরকে আর কি একটু দেখানোর জন্য যে বাসায় বসে না থেকে বাসায় কিছু না কিছু করতে পারো যেটা তোমার জন্য ভালো হবে বা তুমি তোমার ঘরকেও সাজাতে পারবা। আসলে এখানে বেশি কথা বলার কিছুই নাই, তোমরা কিন্তু সুন্দর করে দেখলেই বুঝতে পারবা যে আমি একটার পর একটা দিচ্ছি, কি কি ব্যবহার করছি আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো চলো এখন ভিডিওটা ফার্স্ট করে দিই।
তো এই তো আমার হচ্ছে এখানে ডিজাইনটা আপাতত শেষ, নিচে আরও কতগুলো ডিজাইন করব। তো চলো এটাও আমি ফার্স্ট করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। আর আমি দেখবে এখন একটা ভুল করব, এই যে আমি এখন যে ডিজাইনটা করতে নিচ্ছি এটা আমার পছন্দ হবে না, আমি আবার এটা মুছে দিব, মুছে আবার শুরু করব। তো যাই হোক, বেশি বড় করব না ভিডিওটা, অতিরিক্ত বড় করলে ভিডিও দেখতে ভালো লাগে না আমি জানি। তো চলো আমি হচ্ছে ভিডিওটা আবার ফার্স্ট করে দিই, আর তোমরা পুরোটা ভিডিও সুন্দর করে দেখবা আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা আমার ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের হয়তো বা অনেক ধরনের কোয়েশ্চেন মাথায় আসতেছে যে এটা কেন এরকম করে রং করতেছি আর কেনই বা দরকার আছে এগুলো রং করার। আসলে এটা রং করার পেছনে অনেক কারণ আছে। এটাকে আমি অনেক সুন্দর একটা কাজে লাগাবো। আমার বাসায় বেশ কিছু গাছ আছে যেগুলো আমি আমার পড়ার টেবিলের উপর রাখি, সেই গাছগুলোকে এই টবটার ভিতর লাগাবো। এটাকে আমি টব হিসেবে ব্যবহার করব এই হাঁড়িটাকে। তো এই জন্য আমি ডেকোরেশনটা করতেছি সুন্দর করে, যাতে করে এটা আরেকটু বেশি দেখতে আকর্ষণীয় হয়। কারণ হচ্ছে যে জিনিসটা বেশি আকর্ষণীয় হবে সেটার প্রতি মানুষের একটা আগ্রহ থাকবে জানার, দেখার বা বোঝার যে কেন এটা করেছো বা এটা কিভাবে করেছো, ঠিক আছে? আমার এটা করা। তো সবার কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? নেক্সট এরকম আরও কোনো ভিডিও চাও কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ওরকম প্রফেশনাল আর্টিস্ট না, আমি জাস্ট এমনি আমার শখবশত আর্ট করি। আর আমার তেমন কোনো ভালো করে ড্রয়িংয়ের অনেক কিছুই নাই। আমি ইনশাল্লাহ কিনবো, আমার ইচ্ছা আছে, বেশ কিছু জিনিস আমার কেনা বাকি আছে, কিনবো। আমার কিনতে ভালো লাগে, ইভেন আমি সেগুলো দিয়ে আর্ট করতেও আমার অনেক ভালো লাগে। তো সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবা যদি তোমাদের এই জিনিসটা ভালো লাগে তাহলে। তো চলো এখন বাকি ডেকোরেশনটা আমি তোমাদেরকে শেয়ার করি যে কিভাবে করেছি, ঠিক আছে? আর বেশি কথা না বলি।
এই তো আমার রং করা শেষ, আর ডিজাইনগুলো সুন্দর করে ফুটিয়ে তোলাও শেষ। আর এই ভিডিওটা কাদের কাদের ভালো লাগছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর নেক্সট কিসের উপর আমি এরকম আর্ট করব বা এরকম নকশা করব সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবা না। আল্লাহ হাফিজ।